একটা শান্ত গ্রামের রাস্তা, চারপাশে সবুজ গাছ, স্কুলের ঘণ্টার শব্দ দূরে ভেসে আসে। আর সেই রাস্তাতেই একটা অবিশ্বাস্য দৃশ্য। একটি ছোট্ট শিশু স্কুল ব্যাগ পিঠে হাসি মুখে বসে আছে এক বিশাল বাঘের পিঠে। ভয় নেই, আতঙ্ক নেই, শুধু বিশ্বাস। বাঘটি হেঁটে চলেছে ধীরে ধীরে, যেন সে শুধু একটি পশু নয়, সে এক নিঃশব্দ অভিভাবক। পথে আরও শিশুরা তাকিয়ে আছে বিস্ময়ে, কারো চোখে ভয়, কারো চোখে কৌতূহল, আর কারো চোখে স্বপ্ন। এই ছবি আমাদের বলে, শক্তি মানেই হিংস্রতা নয়, ভরসা মানেই দুর্বলতা নয়। যদি বিশ্বাস থাকে, তাহলে সবচেয়ে ভয়ঙ্কর শক্তিও বন্ধু হয়ে